নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমি আবার শুরু করছি। তো আজকে আমি দুটো রেসিপি করব, একটা করব বেগুন দিয়ে ভোলা মাছ আর একটা করব মানকচুর তরকারি, একটু আলু দেবো। তো পুরো ভিডিওটা আপনারা আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, মানকচুর তরকারির জন্য আমি এবার মানকচুটা সাইজ করে কেটে নেব। বন্ধুরা, কচুটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি কচুর মধ্যে অল্প একটু আলু দিয়ে দেবো। এবার ভোলা মাছের জন্য আমি বেগুনটা কেটে নেব। তো কচুর তরকারি বসানোর জন্য আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তো বন্ধুরা, কচুর তরকারিতে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা গোটা জিরে আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গরম তেলের মধ্যে কচু আর আলুগুলো দিয়ে দিচ্ছি। কচু আর আলুটা আমি কিছুক্ষণ ভাজা করে নিই, তারপর আমি মশলা দিয়ে কষাবো। তো বন্ধুরা দেখুন, আমার আলু আর কচু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, আলু আর কচু মশলার সঙ্গে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, কচুর তরকারিটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এটাতে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো ধনেপাতাটা আমি দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা আমি ঢেলে নিচ্ছি।
তো বন্ধুরা, কচুর তরকারিটা আমার হয়ে গেছে। এবার ভোলা মাছটা আমি করব। তো তার জন্য প্রথমে আমি মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। মাছটাকে আমি খুব ভালো করে মাখিয়ে দিই লবণ আর হলুদটা। তো মাছটা আমার খুব ভালো করে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছের এক পাশ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দিয়ে অন্য পিঠ ঠিক একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, মাছটা আমি একদিকে ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাছের জন্য মশলাটা করে নেব। তো মশলাটা আমি নিয়েছি গোটা সর্ষে, গোটা জিরে, আর নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিক্সড করে। মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। বাকি মাছগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। আমার সব ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা একটু ভাজা হোক, তারপর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটাকে একটু আমি কষাবো, তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ভোলা মাছের ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো।
মাছটা দেওয়ার পর ঝোলটা পাঁচ মিনিট মতন ফুটুক, তারপর আমি নামিয়ে নেব। ভোলা মাছের ঝোলটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। মাছটা এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রান্নাবান্না আমার আজকে কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালোই লাগবে। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন তারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।